শুক্রবার আবারও শিক্ষা ভবনের শিক্ষা অধিদপ্তরের নিকট ডেপুটেশন প্রদান করে এসটিজিটি পরীক্ষার্থীরা। অতি সত্বর এসটিজিটি পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশের দাবিতে শিক্ষা দপ্তরের অধিদপ্তরের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছেন চাকরি প্রত্যাশী যুবক যুবতীরা। পরবর্তী সময় শিক্ষা ভবনের সামনে বিক্ষোভে সামিল হয়েছে তারা। চাকরি প্রত্যাশী যুবক যুবতীদের অভিযোগ, 2022 সালে এসটিজিটি পরীক্ষা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত ফলাফল প্রকাশ করছে না এবং নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করছে না টিআরবিটি। প্রায় 4 বছর অতিক্রান্ত হতে চললেও এখনো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। তার উপর আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে দীর্ঘ কয়েক মাস যাবৎ মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য ক্যাবিনেট মন্ত্রীর দরজায় কড়া নাড়লেও তাদের দাবি পূরণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই এক প্রকার বাধ্য হয়ে আবারও তাদের দাবিগুলি নিয়ে শিক্ষা দপ্তরে ডেপুটেশনে মিলিত হয়। তাদের দীর্ঘদিনের দাবি অতি সত্বর যেন পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় এবং তাদেরকে স্কুলমুখী করা হয়।
আজকে 3 বছর হয়ে যাচ্ছে, আমরা তো অনবরত রেজাল্টের জন্য আমরা ডিমান্ড করে যাচ্ছি রাজ্য সরকারের কাছে, ডিপার্টমেন্টের কাছে, যাতে অতি সত্বর নিয়োগ প্রক্রিয়া তারা সম্পন্ন করে রেজাল্ট দেওয়ার মাধ্যমে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট একটা এসএলপি করে আছে সুপ্রিম কোর্টে। হাইকোর্টের জাজমেন্ট বেরিয়েছিল যেখানে বলেছিল রিজার্ভেশন ফলো করার জন্য। আমরা নোটিফিকেশন একটা রিজার্ভেশন মানে ফলো করা হয়নি, তার জন্য একটা কেস হয়েছিল। তো তখন দেখা যাচ্ছিল যে রাজ্য সরকার হাইকোর্টের জাজমেন্টটা সেটাকে ডিনাই করে তার এগেনস্টে সুপ্রিম কোর্টে এসএলপি করেছে, তার জন্য তারা বলছে তারা রেজাল্ট দিতে পারছে না। তো আমাদের বক্তব্য সেই জিনিসটাই। তো আপনি দেখতে পারবেন যে 2022 সালে যে এসটিজি বিষয়টা সেটা যে হাইকোর্টে এখনও ঝুলে আছে, তারা রিজার্ভেশন প্রক্রিয়া সরকার বলছে যে রিজার্ভেশন প্রক্রিয়া তারা মানবে না, তারা হাইকোর্টের তারা চ্যালেঞ্জ জানিয়ে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে। তারপরে কিন্তু রাজ্য সরকার যতগুলো নোটিফিকেশন বের করেছিল রিক্রুটমেন্টের সবগুলোর মধ্যে কিন্তু রিজার্ভেশন মেনে বের করেছে। তো যেহেতু রিজার্ভেশন মেনে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে বিভিন্ন দপ্তরে, ইভেন শিক্ষা দপ্তর বিভিন্ন টেট যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, আদের যে স্কুল লাইব্রেরিয়ান, আপনার ফিজিক্যাল এডুকেটর, সবগুলো নিয়োগ প্রক্রিয়া কিন্তু রিজার্ভেশন ফলো করে বের করা হচ্ছে। ইয়েগুলো প্রক্রিয়াগুলো রিজার্ভেশনগুলো মেনে সম্পন্ন করা হচ্ছে। তাহলে আমাদের ক্ষেত্রে অসুবিধা কোন জায়গাটা? তাহলে কেন আমাদেরটা কেন ঝুলিয়ে রাখা হচ্ছে? আজকে 3 বছর 3.5 বছর হয়ে গেছে, একটা যদি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এভাবে ঝুলে থাকে তাহলে একটা সত্যি নিন্দনীয় বিষয়। উপর দিলে কিন্তু আপনি দেখতে পারবেন যে মুখ্যমন্ত্রী স্যার কিন্তু বিগত দিনও আপনার একটা নিউজ আমরা সামনে দেখতে পারলাম, উনি বলছে যে শিক্ষক স্বল্পতা রাজ্য জুড়ে আছে, 10 নির্দেশ দেওয়ার পর একটা বড় একটা শিক্ষক স্বল্পতা দেখা যাচ্ছে। তো আজকে উনি যখন নিজে করছে সেগুলো বা প্রকাশ্যে সেগুলো স্বীকার করছে, তাহলে আমরা 3 বছর ধরে আবেদন রাখছিলাম যাতে নবম দশম শ্রেণীর যে এসটিটি পরীক্ষা হয়েছে 2022 সালে সেপ্টেম্বর মাসে, তো সেটা নিয়োগ প্রক্রিয়া এখনও করা হচ্ছে না। আজকে 9-10 টিচার খুব ক্রাইসিস, প্রত্যেকটা মহকুমা আপনি দেখবেন এমন কোনো দিন বাদ নেই যেখানে শিক্ষার্থীরা রাস্তায় বের হয়ে আন্দোলন করছে না, শিক্ষক কেন নিয়োগ হচ্ছে না তাদের, বা শিক্ষক কেন দেওয়া হচ্ছে না। আর এদিকে আমরা এখানে দাঁড়িয়ে আছি 3.5 বছর, আমরা রিকোয়েস্ট করে যাচ্ছি যে কেন আমাদেরকে নিয়োগ করছে না। আচ্ছা, তা আপনাদের বলে রাখি যে আমরা ইতিমধ্যে জানতে পারলাম আপনার সাংবাদিকের মাধ্যমে, ডিপার্টমেন্টের মাধ্যমে যেটা 725 নোটিফিকেশান আউট করবে গভর্নমেন্ট এসটিডি নিয়োগ প্রক্রিয়ার জন্য। তো আমরা কিছুদিন সপ্তাহখানেক আগে আমরা সিএম স্যারের সামনে গিয়েছিলাম এই জিনিসটা জানবার জন্য যে কেন আমাদের প্রক্রিয়া সম্পূর্ণ না করে নতুন পরীক্ষা দিকে গভর্নমেন্ট এগোচ্ছে। তো সেটা তো ঠিক না, আগে তো আগেরটার যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পন্ন করা হোক। তাহলে আমাদের প্রশ্ন মুখ্যমন্ত্রী স্যারের কাছে, যদি নিয়োগ